ব্যবসা কি হারাম না হালাল? যদি আপনি হালাল মতো করতেন পারেন, কিন্তু আমরা দেশের ব্যবসায়ীরা হালাল ব্যবসা করতে পারে না, লোভ ভিতরে কাজ করে। তারা করে কি, তা মুসুরির ডাল দুই জাতের কিনে, সিহন্ডা মোটাটা কিনে একখানো মিলাইলায়, মুসুরির ডাল মোটাটা দাম কম, সিহন্ডা দাম বেশি, মিলাইলায় একখানো সিহন্ডার দামে বেচে, কিনায় কমে বেচায় লাভিয়ে। তাইলে কি করে আপনি প্রতারণা করলেন, আপনি ধোকাবাজি করলেন। আপনি সিহন্ডা রাখবেন আলগা, মোটাটা রাখবেন আলগা, যার ভাল লাগে সিহন্ডা নিব, যার ভাল লাগে মোটাটা নিব। কিনা আনতা যে বেচা, সিহন্ডা যেহেতু কিনা কম, আরে কিনা বেশি বেচবেনও বেশি, মোটাটা যেহেতু কিনা কম বেচবেনও কম দামে। এইটা হইল নিয়ম। আমরা দেশের তারা যখন দেখছে যে ফলাফাইন খাড়া করাই রাখে, কয় ফুরাটা বাজার কুদুর ফরে ফরে ঘুরান দিয়ে গিয়া জিগে ফেজ আছে নিও, তো গিয়া জিগা ফেজ আছে নিও, কয় আছে, কয় তো হইলে আর ওহন কিছু করণ যেত না। আবার গিয়া জিগেছে ফেজ আছে নিও, কয় আছে, কয় তো হইলে অহনও কিছু কর ফেজ আছে নিও, কয় না এইমাত্র শেষ হয়ে গেছে গো ভাই ফেজ। ওহন ফুরাটা দেবপুর বাজারও একটা দোকানও ফেজ নাই, মাত্র একটা দোকানও আছে। কয়টা? এ কতক্ষণ আগে তে 60 টাকা বেচছে, তে এখন কয় 80 টাকা। ঠিক আমি জিগাইয়ে জিগাইয়ে ঠিক করবে, এটা ঠিক আগে কইবা না তোমরা, বলো ঠিক। এই কতক্ষণ আগে আধা ঘন্টা আগেও সব দেখানো যখন ফেজ আসিল তখন বেচছে 60 টাকা, অহনতে দেখছে বাজারটা চুক্তি আর ফেজ নাই, তে জাগাত 80 টাকা বানাই লইছে। এটা কি হালাল না হারাম? তুমি এটা করতে পারো না। আরে আপনি এটা মোবাইলটা ফকড় লন, আরে কি বুড়া মানুষ এটা করেন, জোয়ান থাকতে কিতা করছেন কি গো ফকড় আমিন কর, জোরে কর। তাইলে ফেজ আপনি 60 টাকা যে বেচছেন, হাবলা কি লস দিয়ে বেচছেন না লাভ করে বেচছেন? তো জাগাত যে 80 টাকা নিলেন, এটা কি লাভ হইছে না জুলুম হইছে? এই কথাটা কইলে তো আর ভালো না। বাজারের তারা থেকে জিগাইতেছে কি তার হুজুর আর বিচারে পাচ্ছা, এবারে শুরু হয়ে করছে আমরা দিয়া না। আব্বা আমি আপনার পক্ষের লোক, আমি আপনার পক্ষের লোক। এই কাস্টমারটি যদি কেয়ামতের ময়দান আপনার সামনে দাঁড়াই যায়, হিসাব নিকাশের পর আপনি জান্নাতে রওনা করছেন, একবারে গিয়ে খেলুইছে সামনে দিয়া, আবার আপনার মনে পড়বো আমার কথা, একবারে সামনে দিয়ে খেলু, আরেকটু জোরে করো, একবারে গিয়ে সামনে দিয়ে খেলুইছে, গিয়া সেটা করবো কি তো তুমি কারা? আমি কেন চিনছ না, তুমি কত লাগে 60 টাকা ফেস বেচছিল না, এই জায়গাটা তো তুমি 80 টাকা বেচছো না, এটা হিসাব দেওয়ার পরে কাইক সরে সামনে তো সরে জান্নাত যাইতে আসি, তোমায় দিদি একটা বাধা দিতে আছে, এই কথা কইয়াতে দমক দিব, আল্লাহ আবার হুন্ডা লাইব। আল্লাহ এটা দিয়ে কি তারা হেন, আল্লাহ আমি জান্নাত যাইতাম ইসলাম তে বাধা দেয়, কয় কিতা কইয়া বাধা দেয়? কয় আমি বলি ফেজ 80 টাকা বেচছি, কয় বেচছো নি?
জিজ্ঞাসা পরে তার আওয়াজ নাই, তে দুম ধরে বেচছেন রে। এখন তো আল্লাহ যখন জিজ্ঞেসে তার তো আর হুঁশ নাই। আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়া বলবে, শোনো, যেটা হইছে হইছে, একটা মিলমিশ করে লাও। অন হাতে কইব আমার 20 টাকা তোরে দিয়ালাই, তুই আর মাথিচ্ছা আমি নিরাল জান্নাত যাই। তে চিল্লান দিয়া কইব কেয়ামতের ময়দানে টাকা পয়সার কোনো দাম নাই, আমার টাকা দেওয়ার লাগতো না, তুমি আমার এই 20 টাকার বদলে 200 সোয়াব দিয়া লাও। বুখারী শরীফে বর্ণনা এসেছে, তুমি আবার 200 সোয়াব দিয়া লাও। তে কইব রে একটা কথা কইলে 20 টাকা একটা সোয়াবের দাম কত রে পড়ছে, কত মেহনত কইরা ব্যান্ডায় তুইটা কম্বল লাথি দিয়ে হালাইয়া ঠান্ডা পানি দিয়ে অজু কইরা এরপরে আমি সোয়াব কামাই করছি, আর তুই কস 20 টাকার বদলে 200 সোয়াব দিয়া যাম, একটা তো 10 পাই কইরা না পড়ছে। ঠিক নিও কথা না, ঠিক নেই? এটা কিতা করলি তুই? তে কইব দিবানি না খেলুই থাকবা। অহন্তে 200 সোয়াব দিয়া সেটা আবার যখন আটা শুরু করবো, ফেরেস্তা জান্নাতের দারোয়ান না বলে আব্দুল মালেক সামনে দিয়ে খেলুয়ে করবো, কি কই যাও? কমে আল্লাহটা করলে জান্নাতও যাইতাম, কইটা আগে না 200 সোয়াব দেওয়ানোর আগে না কইছে, অন 200 সোয়াব দেওয়ানোর পরে তুমি আবার জান্নাত ফানানি নতুন করে হিসাব মিলান লাগবো। সুবহানাল্লাহ কইতেন না? কি ভাই সাহেব কি করছেন আপনি? আহা, কথা বলেন না। হ্যাঁ, তো সর্দারি লাগতো না এখন। বউ আগায় আগায় পুরো মাহফিলটাতে লাড়া ফরাই লইছে তে। মারহাবা বলো। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, মোশতাক ফয়েজী কোনোদিন তোমাদের এই জায়গাটাতে আসে নাই, আর কোনোদিন আসবে কিনা জানি না। প্রতিটা মানুষ আমার কাছের মানুষ, তোমরা আমাদের শত্রু না, আমিও তোমাদের শত্রু না। যেটা তোমরা উপকারে আইব, তোমরা খুশিও আর বেজারও, এতে আমার কিচ্ছু আসে যায় না। উপকারী কথাটা আমার বলা লাগবেই লাগবে। ফলায় যখন বিড়ি খায়, বাপে ডাক দেয়া কয়, ফুতরে বিড়ি খাওয়ান বালা না, আমি তোরে দেখছি। তখন কোনো ফুতের ভাল লাগে না, বুড়া বেড়ায় খালি ক্যাডের ক্যাডের করে। ফুতে বাপে যে ডাক দিছে তে বুঝছে না, যেই দিন তে বাপ হইছে তার ফুতো যখন বিড়ি খায় ফুরান কথা মনে পড়ছে। আরে আম্মা আব্বাই না আমারে ডাক দেয়া কইছিল, হেবলা আমার কাছে ঝামেলা ঝামেলা লাগছে, অহন আবার তোমার ফুতের কাছে তোমারে ঝামেলা ঝামেলা লাগে। কে কি মনে করলো বোঝার দরকার নাই। আমার কথাটি এটা বিশ্বাস কইর, আমি তোমরা শত্রু না, আমি আপন মানুষ। তোমরা জান্নাতও গেলে আমার লাভ, জাহান্নামও গেলে আমার দুঃখ আছে, ঠিক কিনা?
সবটি মানুষ আমরা যদি হাসরের ময়দানও আল্লাহ ডাক দেয়া কয় দেবপুর মাহফিল যারা যারা আসলা তোমরা নাগাই শেফির সাবরে লইয়া জান্নাতের একটা কোনা দিয়া কুলবালিশ তালা দিয়া লম্বা করে ফাতারে হগলে হইতালাও তো না বালা, ঠিক কিনা কম? আমরা সবাই মিললে যদি জান্নাত গিয়ে একটা কোনা দিয়ে হইতালাইতাম পারতাম, হ্যাঁ কি হয় আসেননি বালা জিগাইতাম পারতাম, তো কত বালা আসিল না। কিন্তু আমরা তো জান্নাতের কাম করতাছি না, তো আমরা তো মনটা যা ধরে তা করতে আসি, আমরা তো জাহান্নামের দিকে দৌড় দিয়া রইছি। আবার ডাক দিলে সেতুরে কয় হুজুরে এত কথা কয় কিন্তু এর আগে দিয়ে হুজুর আল্লাহ 50টা গজল গাইছে, আবার একটা কথাও কইছেন আপনারে, ঠিকই রে? 50টা গজল কই না বালা, কারণ কেউ গাও লাগে না তো গজল, হেতার তো কলাইছে ফেহাই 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 জায়গায়, আর আমার তো করে লইয়া ছুটে কেন? হ্যাঁ মার হাবা কোনা কেন? আমরা কি জান্নাতও যাইতাম চাই? তাহলে আমরা বিধান মানবো কার, তরিকা মানবো কার? এই মাশাআল্লাহ নবীজির, সুবহানাল্লাহ কয় না। তাইলে আমরা এই ব্যাপারে একমত হয়ে গেছি না? আমরা সবাই মিল্লা জান্নাত যাওন লাগবো, যাওন লাগবো। আমরা কারেন্ট গেছে গা পরে মোমবাতি ধরাই তো লইছে, একটা ফোডা মুম গলুন না মুম আতের তালুকাটাত ফর্সা করে ওমাকে কইছিলেন দিয়ে উঠছে, ফোডা একটা মুম আমি সহ্য করতাম পারি না, আমি জাহান্নামে আর আগুন কেমনে সহ্য করাম? ঠিক কিনা কও? ফারাম আমরা ফারাম। আল্লাহ ও আপনি তো বেহতেরা মানুষ, ফইলে স্বীকার করছে আমরা আহল কম, আপনি হইলেন বুদ্ধিমান আল্লাহ, আপনার জ্ঞানের কোনো সীমা পরিসীমা নাই। আমরা ব্যাককলের দলের সব কথা দইরা পারতেন না, সব কাম দইরা পারতেন না। আমরা যখন মরে যে গেলাম আপনি দয়া কইরা কোনো না কোনো একটা কায়দা কইরা আপনার কুদুর জান্নাত তো দিয়া লাইয়ান, একটা কোনা দিয়ে কুদুর কুলবালি সইতে থাকতাম পারলেও আমরা তো ফাতারে শীত তুই একাই তুই একটা ফাও সরাইয়া হতো না লেগে কি গেছে কেন, কোনো মতে একটা কোনা দিয়ে হইতে থাকতাম পারলে। মার হাবা কয় না দে, জোরে কয় না মার হাবা। আল্লাহ তাবারক ওয়া তাআলার সাংঘাতিক বুদ্ধি, এই বুদ্ধি দিয়া আল্লাহ মানুষ বানাইছে। এখন এই মানুষে কেমনে ঘুমে তুলবো, কেমনে ঘুমাইতে যাইব, কি করব, কি করন যেত না, কি খাইব, কি খাওয়ন যেত না, এটাকে আমরা জানি না, আল্লাহ জানে। আল্লাহ আল্লাহ দেবপুরের বাজারও যারার দোহান তারার ব্যাপারে একটা আয়াত নাজিল করছে, এটা কি কইলে তা? দেবপুরের বাজারও যারার দোহান তারার ব্যাপারে আল্লাহ কইছে আহাল্লাহুল বাইয়া ও হারামার রেবা। ও তোমরা যারা দোহান দিয়া বইছ, তোমরা যারা ব্যবসায়ী, তোমরা লেগা ব্যবসা হালাল, কিন্তু চাইও দোহানো মাল কম, এই আশায় নিয়ে আবার সুদে টেহা আনো। সুদে টেহা আনন হারাম, সুদে টেহা আনন কি? আবার তোমার দেহনের পুঁজি বেশি, যেই মাল তুল্লা রাখছো এটা সারে, এখন আরো তোমার কাছে 2-4-5 লাখ টেহা আছে, চাইও কইলাম তুমি নিয়ে আবার সুদে টেহা লাগাও। এই আমরা দেবপুরের তারারে আল্লাহ ডাক দিয়া কইছে, ব্যবসায়ীরা শুনো, আহাল্লাল্লাহুল বাইয়া, আল্লাহ তোমাদের জন্য ব্যবসা হালাল করছে, ও হারামার রেবা, আল্লাহ তোমাদের জন্য ব্যবসা হারাম করছে। এই কথা কি নাগাইশের পীর সাহেবের না আল্লাহর? তাহলে আল্লাহরে আমরা মানি না কি মানি না? তো যদি মানলে আমরা দেশে সুদরি খায় গাড়া, সুদে টেহারি লাগায় গাড়া, আমরাই তো এই মুহে মুহে মানেন আর কি। এর লাগে আপনার উন্নতি হয় না, এর লাগে আপনার উন্নতি হয় না, এর লাগে আমরা আগাইতাম পারছি না। বান্দা, আমরা যদি আল্লাহর কথা শুনতাম তাইলে আমরা হয়ে যেতাম আল্লাহর মাকবুল বান্দা। আল্লাহ আমরা শেষ রাত বৃষ্টি দিল, সকালে আবার রোদ দিল, সারাদিন কাম করলে নইল, রাইতে বৃষ্টির ঠান্ডাটা পাইয়া ঘুমাইলে নইল, লাল্লিরা বাতাস পাইয়া আপনি ঘুমাইলে নইল। একটা আনার, আনার চিনেননি? আপনার দেশে আগের তারা মুরব্বীরা যেটা বেদানা কইতো, কি দানা কয়, নাম রাখছে বেদানা, ভিতরে হুদা দানা। নাম রাখছে আনারস, ভিতরে হুদা রস, ঠিক রে? এখন এই বেদানা যেটার ভিতরে হুদা দানা, এই আনার, একটা আনার এরকম হইল, আমরা যদি আল্লাহর সবজি কথা মানতাম, সবজি কথা শুনতাম, আল্লাহ খুশি হইয়া ওই যে আমরা দোহানো যে আনার বেছে বেদানা বেছে, এক একটা বেদানা হইল এইরকম, এটা সাইডগুলো দিয়ে ডালান দিয়া মানুষে বইতো ফল। সোবাহান আল্লাহ কয় না। এক একটা গ্রামে এক একটা আনার ভাঙ্গা দিলে খাইতে খাইতে মাগরিব হয়ে গেল, বল পরের দিন আবার খানা শুরু করলো। সুবহানাল্লাহ কয়নি? কিন্তু আমরা আল্লাহ এরপরেও তো খাওয়ায়, খাওয়ায় কে রে? এটা আল্লাহ তো, এটা তো আল্লাহ, এটা তো তোমার মতো আমার মতো না। আমরা না সেইটা ফোদাইয়া মোদাইয়া ঠাডা ফেরে মরে না কেরে, তার লাউ গাছটি বেড়ে ফটো হয়ে যায় না কেরে, তার গরু বেড়ে মরে যায়, কত তান কই না আমরা। কিন্তু আল্লাহর অনেক মায়া, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য এই কোরআন শরীফ দিছে, নবীজির হাদিস শরীফ দিছে। আমরা কোনটা করতাম ফারাম, কোনটা করতাম পারতাম না, কোনটা মানাম কোনটা মানতাম না, এই কথাটি জাননের লেগিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই কোরআন এবং হাদিস দিছে। এই হাদিসের ভিতরে কোরআন শরীফের আয়াতটি মানন যেমন, হাদিসের কথাটিও যদি আমরা এমনি মান্না নিতাম, তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরার জন্য দুনিয়াতে দিল শান্তি, মইরা গেলা গা হগল ও মাগো কইয়া কানলইল, কিন্তু আমরা গিয়া দেখলাম ওই কবরের ভিতরে জান্নাত।
জান্নাত। সুবহানাল্লাহ।
এই জায়গাটা সুবহানাল্লাহ কন লাগবে, এটাও হিয়াই দিতাম। এত টান হিয়াই দিলে ওয়াজ করলাম কমলা। এই জায়গার যে সুবহানাল্লাহ কন লাগবে এটা বুঝে না কারা, সুবহানাল্লাহ কন। তাহলে আমরা মইরা গেলাগা দেবপুর মসজিদের মাইকে আনোয়ারুল আজিমে ঘোষণা দিল, দেবপুর বাজার ব্যবসায়ী সমিতি জনাব মোহাম্মদ এই দুলুমিয়া সাহেব মোল্লা, উনি দুনিয়াতে নাই, তোমরা যারা আসো সবাই আসো। সব হুন্যা দুলুমিয়ার লাশের কাছে ইয়া বইল, বইয়া সাইরা এরপরে সবাই দেখল, এরপরে তার জানাজা হইল বাদ আসর, এরপরে সকলে কাফন ফরাইয়া দাফন করে দিল মাটির কবর। সকলে গিয়ে দেখল আহারে মাটির কবর। এবারে দুলুমিয়া গিয়া কবরও দেখল মাটির কবর, মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে।
যেখানে সোবাহান আল্লাহর জায়গায় লইয়া পড়বেন সকলে, খাদ্য তো খারাপ হয়ে গেছে গা। আমরা সোবাহান আল্লাহ কখনো কখন লাগবো, আবার যে কখন লাগবো সব ভুল লাইছি। সোবাহান আল্লাহ কর বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার, সবাই কন আমিন। তো যেই কথাটা হইলো, আমরা কথা বিধান মানবো আল্লাহ, বিধান মানবো কার? আবার কোন বিধান মানবো কার? আবার বলেন বিধান মানবো কার? তরিকা মানবো নবীজির, তরিকা মানবো কার? নবীজির। বিধান দিছে আল্লাহ, তরিকা দিছে নবীজিয়ে। তো নবীর তরিকা অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী আমরা চলবো, এটা আমাদের সিদ্ধান্ত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ, মানবেন ইনশাআল্লাহ সবাই? এখন আল্লাহ তারপরে ওই ফইলে তো কনসেপ্ট আয়াত করে এলেছি।